আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। এই তিশাদের পরিবার, আল্লাহ রে আল্লাহ, এত ভিডিও দিচ্ছে, মানে আপনার তো সময় থাকতে হবে ভিডিওগুলো দেখে, তাই না? আর সবার ভিডিওতে মোটামুটি একই রকম জিনিস দেখাচ্ছে। তো যাই হোক, আজকে আমি একটু কথা বলবো যে সাবিনার একটা ভিডিও দেখলাম যে ও বাবু আর মিমের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, এই ব্যাপারে ও ওর নিজের কিছু মতামত প্রকাশ করছে এবং সেখানে বেশ কিছু কমেন্ট আসছে, সেগুলো নিয়ে একটু কথা বলবো। আর মিম আছে, তারপরে হচ্ছে শারমিন আছে, এদেরকে নিয়ে তো বলবোই। তো প্রথমে আমি বলি যে এই যে সাবিনা, সাবিনার কিছু ভালো দিক তো অবশ্যই আছে। সাবিনার ভালো দিকগুলোর মধ্যে একটা হচ্ছে সাবিনা সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করে, মানে ঝগড়া বিবাদ হইলেও আবারও মিলে যায়, কিন্তু ওইটাকে ধরে রাখে না। তো সাবিনা কিন্তু বারবার বলার চেষ্টা করতেছিল যে যেই মুহূর্তে বাবু আর কি বলে মিমের বিয়ে ঠিক হলো, সেই মুহূর্তে ওদের আগে যে চাচাদের সাথে সম্পর্ক ছিল সেটা মোটামুটি নষ্ট হয়ে গেছে। কিন্তু আসলে কিন্তু বাবুদের সাথে ওদের সম্পর্ক আগে থেকেই খুব একটা মাখামাখি কিন্তু ছিল না, আমি কখনো দেখি নাই। এবং বিল্লালও কিন্তু খুকির বাসায় আসা আমি অত বেশি দেখি নাই, কিন্তু বিয়ের পর কিন্তু সেটা বেড়ে গেছে। খুকি কিন্তু বিল্লালকে এই মিমের সাথে বিয়ের পরেই দেখছি যে খাতিরটা একটু বেশি। ওরা আগে আসতো কিন্তু খুব কম। আবার এরা ঠেকায় পড়লে ওই বাসায় যেত। যেই মুহূর্তে তিশা চলে গেছিল ঢাকা থেকে, তখন ওদের যেহেতু থাকার জায়গা ছিল না, তখন কিন্তু ওরা খাতির লাগাইছিল ওই পরিবারের সাথে, কারণ ওই পরিবারের সাথে খাতির লাগানো ছাড়া তখন কোনো উপায় ওদের ছিল না। আর সবসময় দেখছি বাবু শারমিন আর বাবু হচ্ছে ওদের বাড়িতে পড়ে থাকতো, ওদের অনুষ্ঠানগুলোতে ওদের সবকিছুতে বাবু আর শারমিন কিন্তু মাল্টি নোংরা পড়ে থাকতো। মাল্টি নোংরা তো একটা সময় মিমের পুরা পাচাটা, মানে কি বলবো, ওর চাকর বলতে পারেন, একসাথে যেভাবে ওর পিছন পিছন ঘুরছে, ও যেখানে যেত সেখানে ওর একজন কি বলতে পারেন এটাকে, পিয়ন বলতে পারেন, দারোয়ান বলতে পারেন, দেহরক্ষী বলতে পারেন, যেটাই হোক, মানে সেটা হচ্ছে মাল্টি নোংরা ছিল মিমের জন্য। মিম যখন ডিভোর্স করে চলে আসে, ইভেন এই বাবুও হয়ে গেছিল। বাবু কিন্তু মাসের পর মাস আপনার এই সাবিনার বাসা পড়ে থাকতো এবং তখন থেকেই কিন্তু ওরা জানে যে ওদের দুজনের মধ্যে সম্পর্ক। আর এই সাবিনাই কিন্তু অনুরোধ করতো বাবুকে ওর বোনকে বিয়ে করার জন্য, যেহেতু ওর বোনের বিয়ে হচ্ছিল না, ওর বোন বহুত বেটাই আকর্ষণ মাকর্ষণ করছে কিন্তু কেউ বিয়ে করতেছিল না। তো যেহেতু বিয়ে করতেছিল না, ওদের বোন একা, ওরা চাচ্ছিল যে বোনটাকে কারোর উপরে গসায় দিতে। যদি গসায় না দেয়, এ একবার আরিফের গায়ের মধ্যে ধাক্কা খায়, আরেকবার বদার গায়ের মধ্যে ধাক্কা খায়। বাট সেই ধাক্কা ধাক্কি কিন্তু বিয়ের পরেও থামে নাই। আর যাই হোক, শারমিন সাবিনা নিজের সুবিধার জন্যই বোনকে কারো কাছে গছায় দিতে চাইছিল, এমনকি তিশাও। বাট সাবিনা কিন্তু রিকোয়েস্ট করতো বাবুকে। তো যাই হোক, তখন থাকতেই একটা ওদের মধ্যে সম্পর্ক তৈরি হয় এবং সেটা সাবিনা আর আরিফ কিন্তু জানতো এবং ওরা কিন্তু বলছে তোমরা যখন কিছু করবা, ডিসিশন নিবা, তখন আমাদেরকে জানাইও, কিন্তু সেটা তারা জানায় নাই। এবং তারা ওই যে মিম যে বাড়িটা বাসাটা করছিল তো একটা কুড়ে ঘরের মতো, হ্যাঁ, সেখানে বাবুর অবাধে যাতায়াত ছিল এবং সেখানে শুধু বাবু না, আরো অনেকের সাথেই মিম আড্ডাবাজি করতো, যার কারণে কিন্তু বড় ভাইয়ের সাথে ওর অনেক রাগারাগিও হয়েছে মিমের সাথে। বড় ভাইকে কেন ও খারাপ, মানে বড় ভাইয়ের সাথে ওর খারাপ সম্পর্ক এই কারণেই হয়েছে, কারণ ও ওইখানে অবাধে যাতায়াত করতো ছেলে ছেলেপেলেরা, এবং বাবু ওখানে প্রায় শুয়ে থাকতে দেখা গেছে। অন ভিডিওতে কিন্তু ধরা পড়ছে, অন্যের ভিডিওতে, মিমের ভিডিওতে না। মিম তো সতর্কভাবেই ভিডিও করে, কিন্তু অন্য যারা ভিডিও করে তারা তো সতর্কভাবে করে না, তারা ঢুকে পড়ে যেখানে সেখানে রুমের মধ্যে, সেটা আপনারা দেখছেন। যেমন আজকে ওদের যে একটা ভিডিও দেখলাম, সাবিনার একটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম যে সাবিনা খুবই অড একটা ড্রেস পরছে। যেহেতু সাবিনার বডির, আপনারা জানেন, আমরা সবাই জানি সাবিনার শরীরের কিছু কিছু জায়গায় মাংস বেশি বা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বড়, তো সেখানে সাবিনার কি উচিত শুধু নর্মাল সালোয়ার কামিজ পরে চলে আসা, এবং সেটা তাও ঢিলা না, সেটা ওর বডির সাথে চিপকে আছে। তো কতটা বিশ্রী লাগতেছে। আর ওদের বাড়িতে তো ছেলে মানুষের অভাব নাই, ওর দেবর ছেলে, ওর তিন দুই ভাই ছেলে, ওর তিনটা ওর দুইটা ভাইয়ের বোনের হাজবেন্ড ছেলে, ওখানে মিম ইয়ের শ্বশুর আসছে, তানজিলার শ্বশুর আসছে, এতগুলো মানুষের সামনে সাবিনা কি করে এরকম একটা কাপড় পরে চলে আসছে যেখানে ওর শরীরের প্রত্যেকটা প্রাইভেট পার্ট বোঝা যাচ্ছে। তো যতই ওড়না দিয়ে রাখুক না কেন, ওড়না ভেদ করে কিন্তু চলে আসতেছে। তো সেখানে ওর একটা বোরখা অবশ্যই পরা দরকার ছিল, বোরখা না পরুক একটা আবায়া পরতে পারতো, তাই না? তার উপরে ওড়নাটা পরতো। আর ওর জন্য এটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওর আর বুঝতেই পারতেছেন ওকে যেভাবে মুটকি মাটকি সবাই বললো, হ্যাঁ সবাই কিন্তু মোটা, কিন্তু সাবিনারটা একটু অস্বাভাবিক মোটা।
তো এই হচ্ছে গিয়ে ওদের অবস্থা। ওদের আসলে এত আনন্দ জীবনে, ওদের এই আনন্দের কারণে ওরা আসলে বুঝতে পারে না ওরা কি করবে, বা দুঃখ কি জিনিস ওরা আসলে বুঝতে পারতেছে না একা এখন আর কি। আগে ছিল সাবিনা এক সময় দুঃখের মধ্যে ছিল, যখন ওর হাজবেন্ড ওকে ছেড়ে দিচ্ছে পরকীয়ার কারণে। আবার তিশা একটা সময় ছিল দুঃখী, যখন খুবই গরিব ছিল তখন। মিমেরও একই অবস্থা, যখন সানি ছেড়ে দিচ্ছে তখনও গরিবই হালে ছিল, কিন্তু এখন কিন্তু আর ওদের দুঃখ নাই। ওরা এখন মোটামুটি ওদের মনের মতো স্বামী পেয়ে গেছে তিন বোনই, তো যার কারণে ওরা এখন হ্যাপি। ওদের আনন্দের কিন্তু শেষ নাই এবং ওদের বাচ্চাগুলোরও কিন্তু আনন্দের শেষ নাই। বাচ্চাগুলোর জন্য ঠিক আছে, ওরা এই বয়সে যদি কাজিনদের সাথে মেলামেশা করে ওরা অনেক কিছু ভালো থাকবে, কিন্তু এই মা খালাদের কাছ থেকে যে বাজে জিনিসগুলো পাচ্ছে সেটাও কিন্তু ওরা শিখে নিচ্ছে। মা খালারা যে ঢলাঢুলি আহ দুলাভাইদের সাথে ইয়ে করে, এটা কিন্তু শিখ ইয়ে হয়ে গেছে। আরেকটা জিনিস সাবিনার ভালো, সেটা হচ্ছে যে সাবিনার হাজবেন্ড, আমি বলবো না যে সে খুব ব্যক্তিত্ব সম্পন্ন বা কিছু, হ্যাঁ, তবে আরিফের এই একটা জিনিস খুব ভালো যে আরিফ বদার মতো শ্বশুরবাড়িতে এসে স্যাঁচরামি করে না, যেটা বদা করে। বদার বড় মানে দুলাভাই হিসাবে বদা যে নিজের একটা নিজের একটা পার্সোনালিটি ধরে থাকা দরকার ছিল, সেটা বদার মধ্যে কখনোই ছিল না, ধরে রাখবে কিভাবে? তো সেটা আবার আরিফ রক্ষা করার চেষ্টা করে। তো বড়টা আর ছোটটা হচ্ছে পুরাই ভাদাইম্মা, এদের কোনো কাজ বাজ নাই, এরা হলো বউর পিস পিস চলে, বউ যা বলে, বউ যদি বলে উঠো উঠবে, বউ যদি বলে বসো বসবে। বাবুকে দেখবেন ভিডিওতে রীতিমতো মিমের দিকে তাকায় তাকায় কথা বলে যে আয় হায় কোন কথা বলে ফেলি বেফাস, তখন তো দিবে আমাদের ক্যামেরার বাইরে কোনি। তো বাবু কিন্তু সবসময় মিমের ভয় তটস্থ থাকে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। এবার আসি সাবিনা যে কথাগুলো বলছে, সাবিনা কিন্তু ইনায়ে বিনায়ে ফিনায়ে সবভাবেই কিন্তু বোঝানোর চেষ্টা করছে যে এখানে বাবুর দোষ, বাবু চাইলেই সবকিছু ঠিকঠাক করতে পারতো, তার বোনের খুব একটা দোষ কিন্তু সে দেয় নাই। বাবুর দোষ কেন সে বুঝাইলো যে একটা স্বামী যদি চায় শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক থাকুক, সেখানে কিন্তু মেয়েরা চাইলেও অনেক কিছু করতে পারে না। এটা ইশারা ইঙ্গিতে ও কিন্তু অনেকটা নিজের কথা বুঝাইছে। আগে কিন্তু যখন প্রথম প্রথম বিয়ে হয়েছে সাবিনা কিন্তু শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক রাখে নাই। কেন রাখে নাই? কারণ সাবিনাকে সাবিনার শাশুড়ি মেনে নেয় নাই। কে মেনে নিবে এরকম তার ছেলের থেকে যদি বয়স্ক একজন মহিলা, তার মধ্যে সে কি বলে এটা, ডিভোর্স, ডিভোর্সই তো না, পরকীয়া করে তার ছেলের সঙ্গে ধরা খেয়ে তার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, একটা মেয়ে আছে। কোনো বাবা মা জেনে শুনে কি এরকম একটা মহিলার সঙ্গে তার ছেলেকে বিয়ে দিবে? ছেলে তার যতই খারাপ হোক, কোনো মা কিন্তু নিজের ছেলে খারাপ হোক, কিন্তু একটা খারাপ মেয়েকে কিন্তু ছেলের বউ করতে চায় না। এটা হচ্ছে মায়েদের মনের ব্যাপার, তাই না? এটা মায়েদের মনের একটা চাওয়া বা এটা হচ্ছে প্রাপ্তি। তো সেখানে সাবিনার মতো একটা মোটা মহিলা, তারপরে হচ্ছে মানে শাশুড়ির থেকেও ওকে বয়স্ক লাগতো, আবার একটা বাচ্চা নিয়ে আসছে, পরকীয়া করে অন্য বেটার সাথে বিয়ের আগে শুয়ে গেছে, তার মানে বুঝতেই পারতেছেন যে কতটা নোংরা বা কতটা খারাপ একটা মানুষের চরিত্র হইতে পারে যে সে কিনা এটা করছে। তো সেরকম একটা মেয়েকে একটা মা মেনে নিবেই না, খুব স্বাভাবিক। তার কেউই মেনে নেয় নাই সে সময়, এবং সাবিনাও তখন প্রচুর আহ খারাপ ব্যবহার করতো শাশুড়ির সঙ্গে। একবার মনে হয় গেছে, সেখানে অনেক উল্টাপাল্টা কথা বলে আসছে শ্বশুর বাড়িতে। আর তারপরে যেটা হয়েছে যে এটা হয়তো আরিফের ডিমান্ড ছিল যে ওর ভাই, ওর শ্বশুরবাড়ির বাবা মা এদের সঙ্গে সম্পর্ক রাখা। ওই ডিমান্ডের কারণেই কি করতে হয়েছে, সাবিনাকে শ্বশুর বাড়ির সাথে না চাইতেও সম্পর্ক জোড়া দিতে হয়েছে। এটাই কিন্তু বিভিন্নভাবে সাবিনা বোঝানোর চেষ্টা করছে। আর এটাই কিন্তু সত্যি যে হাজবেন্ড যদি চায় একটা মেয়েকে যে না আমার পরিবারের সাথে সম্পর্ক রাখতে হবে, সেই মেয়ের কোনো উপায় নাই যে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক রাখবে না। সো এখানে এক হাতে তালি বাজে না, এখানে বাবুর তো hundred percent ninety nine percent দোষ আছে, আর মিমেরও দোষ আছে। আমি যদি বলি আমি আসলে বাবুর নাইনটি নাইন পার্সেন্ট দোষ এ কারণেই বলতেছি, কারণ বাবুর ছেলে হিসাবে অযোগ্য, কুলাঙ্গার। আজকে যদি বাবু তার মাকে সম্মান দিত তাহলে মিমের কোনো উপায় ছিল না, মিমের কোনো ক্ষমতা ছিল না বাবুকে আটকায় রাখতে পারত। ঠিক আছে, ক্লিয়ার? তো এটা হচ্ছে খুবই একটা সহজ ব্যাপার যেটাই সাবিনা বোঝানোর চেষ্টা করতেছে। আর সাবিনা এটা বলতেছে না যে তার বোন যে দজ্জাল, তার বোন যে মানে বাবুর অস্তিত্ব শেষ করে দিবে, যে বাবু যদি ওদের জন্য কোনো কিছু এক্সট্রা করার চেষ্টা করে বাবুর অস্তিত্ব শেষ করে দিবে মেয়ে, সেটাও সাবিনা বুঝতে পারলো। সাবিনার বলার মতো দুঃসাহস নাই, সত্যি কথা যেটা। আর হ্যাঁ, সাবিনা যেটা বলতেছিল যে যে মানুষের পরিবারে ভাই হোক বোন হোক, সে কিন্তু বিয়ের পরে সে আর নিজের থাকে না। তার পরিবারে যখনই আপনি নাক গলাবেন তখনই কিন্তু আপনি তৃতীয় ব্যক্তি হয়ে যাবেন, আর তৃতীয় ব্যক্তি কখনোই আপনাকে বুঝে কোনো পরামর্শ দিবে না। তো এই তিশা সবসময় প্রত্যেকটা পরিবারের মাঝখানে ঢুকে যায়, কারণ এ আর এর স্বামী হচ্ছে গিয়ে মুক্ত পাখির মতো, মানে এদের কোনো মানে এদের আসলে কোনো বিপদ আপদ নাই তো, তো যার কারণে এদেরকে বোঝানোর কোনো লোক নাই। হুম, এর কারণে এরা সবার পরিবারে নাক গলায়। কারণ দেখেন তিশার পরিবারে চিন্তা করে দেখেন, আগে কিন্তু শাশুড়ি সবকিছু সামাল দিত তিশার পরিবারে, পারুল খালা ঘরের কাজকর্ম করতো। তিশা কিন্তু এখনো একই অবস্থা। তিশার কিন্তু সংসারের প্রতি কোনো দায় দায়িত্ব নাই। এই কাজের মেয়ের উপর দেখেন, কোন মেয়ে এতদিন সংসার ছেড়ে বাপের বাড়িতে পড়ে থাকে, কাউকে দেখছেন আপনারা? আমরা নিজেদের কথা চিন্তা করেন, অন্য মানুষ না, আমাদের কথা চিন্তা করেন। আমরা নিজের সংসার ছেড়ে কয়দিন বাপের বাড়িতে পড়ে থাকি, তাহলে তো আপনার সংসার মানে বিচ্ছিন্ন হয়ে যাবে। সংসারের কত কাজ থাকে না, এতদিন আপনি না থাকা মানে আপনার সন্তানগুলি পিছায় পড়বে, পড়বে, আপনার নিজের ঘরের যে মানে সাংসারিক যে ব্যাপার স্যাপার সেগুলো অনেক কিছু আপনি মানে ইয়ে করে ফেলবেন, গুলায় ফেলবেন। তো সেখানে বুঝতেই পারতেছেন যে তিশা আর বাপ্পির কোনো সংসারের জীবন, সাংসারিক জীবন নাই, যার কারণে এরা এ বাড়ি ও বাড়ি দৌড়াদৌড়ি করতে থাকে। আজকে কতদিন হয়ে গেছে তিশা তার বাপের বাড়িতে পড়ে আছে, তাও তার হাজব্যান্ডকে নিয়ে। কোনো হাজব্যান্ড আমি জানি না, আমি কাউকে দেখি নাই আমার প্র্যাকটিক্যাল লাইফে যে কোনো হাজব্যান্ড এভাবে শ্বশুর বাড়িতে দিনের পর দিন পড়ে থাকে, ভিডিও নিয়ে ঘুরে বেড়ায়। সেখানে আবার তিশা প্রত্যেকটা ফ্যামিলিতে নাক গলায়। এই যে আজকে মিম কিন্তু কোনোদিনও মিম বাচ্চা ডেলিভারিতে যাওয়ার আগের দিন মিম কিন্তু ক্যামেরায় বসতো না, একমাত্র তিশার কারণে বসছে। তো এই মহিলাটা প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে কিন্তু ঝামেলা বাঁধায়, কারণ মহিলা অনেক সুখে আছে। মহিলার স্বামী মহিলাকে কিছু বলে না, মহিলা যদি ন্যাংটা হয়েও নাচে মহিলার স্বামীর বলার কোনো ক্ষমতা নাই। না হয় ওই যে টেবিলে বসে যে পরিমাণে অপমান করলো তাকে, বয়কার বা ল চয়কার চ্যাট, হ্যাঁ, এগুলি বলার পরেও এই নির্লজ্জ বেটা ক্যামেরা নিয়ে এখনো ঘুরতেছে, বুঝতেই পারতেছে। আর ওইদিকে আমরা কিন্তু আরিফকে দেখছি, আরিফ খারাপ কাজ করছে, পরকীয়া করছে, কিন্তু আরিফ কিন্তু দেখেন যেটা যেটা আমি দেখতেছি সেটা তোমাকে বলতে হবে, আরিফ ইউটিউবার ছিল, কিন্তু আরিফ কিন্তু সেখান থেকে নিজেকে সরাই নিচ্ছে, কারণ এখানে অনেকগুলো কথা শুনতে হয়। আরিফ নিজেকে সরাই নিছে, সরাই নিয়ে কিন্তু বউয়ের উপরে নির্ভরশীল হয়ে পড়ে নাই, সে কিন্তু নিজের একটা জায়গা করে নিছে। সে ড্রাইভিং শিখছে, সে তার ভাইকে ড্রাইভিং শিখাইছে এবং সেখানে সে ড্রাইভিং স্কুলে জয়েন করছে। হ্যাঁ, তো বুঝতে পারেন যে সে নিজের একটা জায়গা করে নিচ্ছে। ইউটিউব একটা পুরুষ মানুষ করে আমার কাছে একদমই দেখতে ভালো লাগে না। পুরুষ মানুষ পুরুষ মানুষের মতো কাজ করবে। আপনাদের কাছে মনে হয় যে এই বদা যতই গাড়ি হাঁকায় চলুক, বদাকে দেখলে মনে হয় কোনো পুরুষ মানুষ? একদমই মনে হয় না আমার কাছে। তো সেক্ষেত্রে আরিফ খুব ভালো কাজ করছে যে নিজেকে সরাই নিছে এবং সে একটা জায়গা করে নিছে। বউয়ের উপরে ডিপেন্ডেন্ট হইতে সে কিন্তু পারতো, সে কিন্তু ডিপেন্ডেন্ট হইতে পারতো, কিন্তু সে ডিপেন্ডেন্ট হয় নাই, সে নিজের জায়গা গড়ে নিছে। এটাই হচ্ছে একটা পুরুষের কাজ। সুযোগ পাবে সেটা সদ্ব্যবহার করবে, না খারাপ ভাবে না, ভালোভাবে।
তো যাই হোক, এইবার যেটা বলতে চাইলো কি বলে এটাকে, সাবিনা ভালো কথা বলছে, কিন্তু সাবিনাও মাঝে মাঝে অনেক কিছু দেখাই ফেলে, সেটা বাদ দিয়ে কিন্তু সাবিনা ভাইদের পরিবারে কিন্তু প্যাচ লাগায় না। সাবিনা কিন্তু চেষ্টা করে, এই যে শারমিনের সাথে শাহিনের সাথে যে তার বড় মায়ের সাথে একটা সম্পর্কে প্রবলেম হয়েছে, সাবিনা কিন্তু চেষ্টা করছে বড় ভাবির পাশে দাঁড়ানোর এবং মার সাথে সম্পর্কটা ঠিক করার, এটাই কিন্তু করা উচিত। আর সেখানে তিশা কি করতেছে, আগুনে ঘি ঢালতেছে, আগুনে ঘি ঢালতেছে। তা এই হচ্ছে অবস্থা। আর মিম যেহেতু এখন সাবিনার উপরে অনেকখানি ডিপেন্ডেন্ট, মানে সাবিনা যেহেতু ওকে রান্না বান্না করে খাওয়ায়, বাচ্চা নিয়ে রাখে, সেই জন্য মিমের এখন মুখ বন্ধ, নাহলে মিম কিন্তু বড় ভাইকে কখনো সাপোর্ট করে না। হ্যাঁ, তো মিমের এই কারণে মুখটা বন্ধ। যাই হোক, এবার বলি, এখানে একটা কমেন্ট আসছে, সেখানে যেখানে একজন লিখছে, মানে সাবিনাকে লিখছে যে সাবিনার যে জ্ঞান আছে তা তার দুই বোনের নাই। আপনার বোন তো স্বামীর বাইরে আর কিছু বুঝে না, সে তো মনে হবে বাবু আকাশ থেকে টুপ করে তার কোলে এসে পড়েছে, একদম বুদ্ধি প্রতিবন্ধী আপনার বোন, মানে মিম। ওনার ছেলে কলেজে পড়ে, মা হিসাবে উনি জানে একটা ছেলেকে নিয়ে একজন মায়ের অনুভূতি কি। একজন মায়ের কাছে তার সবচেয়ে মূল্যবান দামি সম্পদ তার সন্তান। তিল তিল করে মা তার মনের ভিতর তার সন্তানের জন্য বিশাল এক জায়গা করে রাখে। সেই জায়গাটা ফাঁকা হয়ে গেলে সেই মায়ের কেমন লাগে সেটা শুধুমাত্র একজন মাই বুঝে। আবদিয়ার মার এটা বোঝা উচিত, আবদিয়াকে নিয়ে তার যে অনুভূতি, পৃথিবীর সব মায়ের অনুভূতি সেম। মায়েদের অনুভূতির কোনো পার্থক্য হয় না। এই জিনিসটা উনি খুব সুন্দর কথা লিখছে, সত্যিই তাই। কিছু কিছু মায়ের অনুভূতির পার্থক্য হয়, যেমন কিছু কিছু মা বাচ্চা ফেলে দিয়ে চলে যায়, তারা অন্যরকম মা। এছাড়া কিন্তু সব মায়েদের অনুভূতি একরকম সন্তানের প্রতি। মায়েরা কিন্তু এক সব বিসর্জন দিয়ে দেয় একটা সন্তানের জন্য। আর সেই সন্তান যখন বিয়ের পরে মাকে পাত্তা দেয় না, মাকে সম্মান করে না, যেখানে সামাজিকভাবে তো এটাকে অন্যায় ধরাই হয়, সবচেয়ে বড় যেটা আমাদের আল্লাহর দরবারে, আল্লাহর দরবারেও কিন্তু এটাকে অন্যায় না, এটাকে পাপ হিসাবে ধরা হয়েছে এবং এর জন্য তাকে কিন্তু শাস্তি পেতেই হয়।